আপনারা আগে এই মাতারি কথাগুলো শোনেন, কারণ ও মাইয়া না, ও হলে মাতারি, ও হলে বারো মাতারি মাতারি। তাই ওর কথাগুলো শোনেন, তারপর বলি।
এই থটস অফ বিল্লাল, তোমারে বলতেছি, তোমারে না ওই টেবিল মোছা ওইটাতেই মানায়, ওইসব বই লেখালেখি তোমারে মানায় না। আর তুমি একটা বই লেখা এক হাজার টাকা তুমি বিক্রি করতেছো, তাই না? ওইসব বই লেখা টেখা বাদ দিয়া তুমি টেবিল মুছো, কাজে দিবে, বুঝো নাই? দুই নম্বরই ব্যবসা বাদ দাও, ভালো হয়ে যাও। ভালো মানুষের হাতে পড়লে তখন কিন্তু বই লেখা ছুইটা যাবে, বুঝতে পারছো?
যারা মানবিক কাজ করে সেই মানবিক কাজকে যদি বাধা দেয় তাদেরকে কি প্রয়োজন আপনারা একটু বলবেন। আর মূলত এই whatsapp বিল্লাল খারাপ কি কিসের কারণে, এই whatsapp বিল্লাল কিসের জন্য সে আপনাদের কাছে খারাপ? এই whatsapp বিল্লাল কনিমিয়ার জন্য দশ লক্ষ টাকা তেতাল্লিশ ঘন্টার ভিতরে ম্যানেজ করে দিল। ভাইরাল সাইমন চোখের চিকিৎসার জন্য দশ লক্ষ টাকা ম্যানেজ করে দিল সাতচল্লিশ ঘন্টার ভিতরে। টোটাল নব্বই ঘন্টার ভিতরে সে বিশ লক্ষ টাকা ম্যানেজ করে দিল। তাতে কি whatsapp বিল্লাল আপনাদের কাছে খারাপ হয়ে গেল? whatsapp বিল্লাল কি আপনাদের কাছে টাকা চাইছে যে আমাকে টাকা দাও, আমাকে ভিক্ষা দাও, টাকা চাইছে আপনাদের কাছে? তা আপনাদের ভিডিওতে ভিউ হয় না, তার মানে কি whatsapp বিল্লালকে নিয়ে আপনারা কি খারাপ খারাপ মন্তব্য করবেন? হ্যাঁ, আপনাদের ভিউ কেমন করে হবে? কারণ এক ভিডিও পাবলিক দেখে না, এক ভিডিও পাবলিক দেখে না। আর আপনারা যে ছোটো ছোটো শার্ট পরে যে ভিডিওগুলো করেন, ঠিক আছে, ওগুলো কিন্তু ভালো না। আর ওই আর ওইগুলো নিয়ে আমরা কখনোই সমালোচনা করি না। আমরা সামাজিক ভিডিও পোস্ট করি, সামাজিক ভিডিও দেখি। আমরা কিন্তু whatsapp বিল্লাল ভাইয়ের ভক্ত, তাই আমরা কাউকে নিয়ে আমি আমরা চাই না যে মন্তব্য করি, কাউকে নিয়ে চাই না যে আমরা মিডিয়ার সামনে কাউকে তুলে ধরি। তাই ভালো হয়ে যাও, তাই মানবিক মানবিক কাজে বাধা দিও না। আর তুমি কি কইলা, একটা বই এক হাজার টাকা কেউ কিনে নেয়? একটা বই এক হাজার টাকা না, একটা বই এক লক্ষ টাকা, একটা বই পাঁচ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা, বিশ হাজার টাকা। যারা কিনতে পারে তাদের সমস্যা নাই, আর তোমরা কিনতে পারো না, তোমার তোমাদের কেন জ্বলে? তার অভিজ্ঞতা আছে, সে লাই সে হাতে লেখা সে একটা বই এক হাজার টাকা বিক্রি করে, কিন্তু সে টাকাটা কিন্তু নিজে খায় না, সে টাকাগুলো সে কিন্তু মানবিক কাজে খরচ করে। তাই তোমাদের কেন জ্বলে? তাই বেল্লালের কাজগুলো তোমাদের ভালো লাগে না। তা তোমরা যদি পারো বেল্লালের জায়গায় তোমরা চলে আসো, বেল্লালের জায়গায় তোমরা চলে আসো। বেল্লালকে যেভাবে পাবলিক ভালোবাসে, এই whatsapp বিল্লাল ভাইকে যারা যারা ভক্ত, এই whatsapp বিল্লাল ভাইকে নিয়ে যারা প্রশংসা করে, যদি পারো তার মতো হও। তা তোমরা কারো পিছনে আঠার মতো লেগে থাইকো না। তোমাদের কেন জ্বলে? এক হাজার টাকা একটা বই বিক্রি করা, ঠিক আছে, সেটা নিয়ে আবার সমালোচনা করো। তোমাদের কেন জ্বলে? তোমাদের ভালো লাগবে না, তোমরা বই কিনবা না। তা তোমরা যে তোমার কেন যে জ্বলে আমরা বুঝি না, তাই সমালোচনা করো না। যদি পারো ভালো কাজে মন দাও।